গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ডিম ভাপা। দেখো, ডিম ভাপা বানার জন্য লাগছে, আগে থেকে আমি ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি আর অর্ধেক করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে নুন আর হলুদ ছিটিয়ে দিয়েছি, মেখে নেবো ভাজার জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু সামান্য হলুদ, ধনে পাতা সামান্য, নুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কার পোস্ত বেটে নেব। এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে একে একে ছেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত ডিমগুলো আমি ছেড়ে দিয়েছি কড়াইয়ে। এবারে এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব, তারপর আমি তুলে নিয়ে তারপর তোমাদের সাথে আবার। দেখো বন্ধুরা, সমস্ত ডিমগুলোকে আমি হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি নয়, কিছুক্ষণ ভেজে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে আসছি, তারপর আবার তোমাদের সাথে ফিরে আসবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা লালভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজের উপরে কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে একটু হালকা ভেজে নেব, হালকা ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, হালকাভাবে টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব বেশি নয়, কাঁচা কাঁচাই রইবে, হালকা ভাজলাম যাতে পেঁয়াজটা তুমি কাঁচাও দিতে পারতে, টমেটোটাও তুমি কাঁচা দিতে পারতে, কিন্তু এটাতে বেশি টেস্ট হয় একটু হালকা যদি নেড়ে নাও। এবারে আমি অর্ধেকটা বাটির মধ্যে দিয়ে দেবো টিফিন বক্সে। এভাবে অর্ধেকটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে বেটে রেখেছি দেখো সর্ষে, এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর ধনে পাতা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি বাটির মধ্যে দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিই, তারপর বাকি সর্ষেটা যেটা আছে সেটাও ডিমের উপরে দিয়ে দিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি এবং দিয়েও দিয়েছি এর মধ্যে সমস্ত উপকরণ। এবারে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর উপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল।
এবারে আমি ঢাকা দিয়ে, এইদিকে দেখো জল আমি আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটতে দিয়ে দেবো। তারপর তোমাদের সাথে আবার আমার দেখা হবে। ভালোভাবে ফুটে যাক, তারপর তোমাদের সাথে আবার আমি ফিরে আসব। দেখো বন্ধুরা, এইভাবে আমি বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে কড়াইয়ে কোনো স্ট্যান্ডের উপরে বসাতে পারো, কোনো স্ট্যান্ড থাকলে পরে। আমি একটা ভেতরে প্লেট দিয়ে দিয়েছি, তার উপরে বসিয়ে দিলাম। এবারে আমি একটা বড় প্লেট ঢাকা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ফুটে গেলে পরে আমি আবার তুলে নিয়ে ঢেলে তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, ডিম ভাপার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তাই আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর কিছুক্ষণ আমি রেখে দিয়েছি ঠান্ডা হতে। এরপর আমি ঢাকাটা খুলে ঢেলে নিয়ে তোমাদের দেখাবো ডিম ভাপার রেসিপিটা। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, ঢেলে নেওয়ার আগে একবার দেখিয়ে দিই তোমাদের টিফিন বক্সের মধ্যে কেমন লাগছে ডিম ভাপাটা। দেখো, অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, কম টাইমের মধ্যে মুখরোচক একটা খাবার হয়ে যাবে। গরম ভাতে দুর্দান্ত লাগে। আর ডিম তো অনেক রকমভাবে খাও, একঘেয়েমি খেতে ভালোও লাগে না, তাই অতি অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। এবারে আমি একটা জায়গায় ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ডিম ভাপার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ডিম ভাপার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সবার সাথে শেয়ার করে দিবে। আর আশা করি এই রেসিপিটা একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আমার রিকোয়েস্ট রইল। আর আমাকে জানাতে ভুলবে না।